আস্তে আস্তে ভিডিও করো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে চট্টগ্রাম থেকে পারভেজ ভাই যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে এসে আমাদের কেশবপুরের মেহেদি ভাইয়ের কাছ থেকে এই সেভেন জিরো নাইন গাড়িটা কিনে নিয়ে যাচ্ছেন। তো আমরা পারভেজ ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পারভেজ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন?
জি, গাড়িটা আপনার সাথে ফোনে কথা বলে লোকেশন জেনে এসে তারপর কথাবার্তা চট্টগ্রাম মন মন ভাইকে ফোন দিয়েছিলাম, যশোরে আসছে মন ভাইয়ের উদ্দেশ্যে
চট্টগ্রাম থেকে মন ভাইকে ফোন দিছিলেন, মন ভাইকে ফোন দিয়ে যশোরে আসছেন মন ভাইয়ের উদ্দেশ্যে। আসার পরে মন ভাই আপনারা আট দশটা গাড়ি দেখাইছিল, দেখার পরে যশোর কেশবপুরে আমাদের যে গাড়ির অরিজিনাল প্রোপাইটর আমাদের মেহেদি ভাই, মেহেদি ভাইয়ের সাথে বসে দামাদামি করে চা নাস্তা খাইতে খাইতে গাড়িটা কিনছেন।
দেখাইছে। দেখার পরে কেশবপুর এসে হ্যাঁ কিনছি, খুশি।
তো গাড়ি তো কিনে আপনি খুশি, এখানে তো কোনো চিটারি বাটপারি ধুনফুন কিছু নেই।
নাই নাই নাই।
যাই হোক, আমরা এখন কথা বলবো গাড়ির যে অরিজিনাল মহাজন আমাদের মেহেদি ভাই। তো মেহেদি ভাইয়ের সাথে কিছু কথা বলি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
এই যে আপনার খুব শখের গাড়ি, গাড়িটা আসলে আমাদের খুব পছন্দ হয়েছে। এই যে গাড়িটা পারভেজ ভাইয়ের কাছে বেচলেন, গাড়িটা বেচে কি আপনি খুশি ভাই?
খুশি।
খুশি না? যাক আলহামদুলিল্লাহ। তো পারভেজ ভাই গাড়ি কিনে খুশি, আর মেহেদি ভাই গাড়ি বিক্রি করেও খুশি। সমস্ত ভিউয়ার্স, আপনারা সবাই পারভেজ ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন এই গাড়িটা চলে যাবে চট্টগ্রাম। হ্যাঁ, তো পারভেজ ভাই দোয়া করবেন যাতে গাড়িটা চালায় খাইতে পারে, আল্লাহ পাকের রহমত বরকত দান করে। ঠিক আছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। গাড়িটা সুন্দর লুক একটু দেখাই দিচ্ছি আপনাকে। এখন গাড়ি চলে যাবে চট্টগ্রাম।
রাখেন দেন, নাম্বার টাম্বার দেখাই দেন। গাড়িটা অরিজিনালি ভাই, খুব শখের গাড়ি ভাই। দেন গাড়িটা সাজাইছি দেখছেন, এটা ঠিক আছে, কিন্তু এটা উঠে গেছে স্ক্রু, একটা স্ক্রু বের করলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দেখেন ভাই, লাইট লাইট লাগানো।